2026 সালে বিধানসভার নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিল তৃণমূল কংগ্রেস। সেই লক্ষ্যকে সামনে রেখে রবিবার জলপাইগুড়ি বেলাকোবা হরি মন্দির প্রাঙ্গণে রাজগঞ্জ তৃণমূল উদ্যোগে অনুষ্ঠিত হল বিএলএ 2 কর্মীদের বিশেষ প্রশিক্ষণ সভা। সভায় উপস্থিত ছিলেন রাজগঞ্জের বিধায়ক তথা জলপাইগুড়ি জেলা তৃণমূল চেয়ারম্যান খগেশ্বর রায়, যিনি SIR কে কেন্দ্র করে স্পষ্ট হুঁশিয়ারি দেন, যত SIR চালু করা হোক না কেন, যদি একটি নামও বাদ দেওয়া হয় তাহলে জলপাইগুড়িতে ব্যাপক আন্দোলন হবে।
হ্যাঁ, আন্দোলন হবে যদি নাম কাটা পড়ে। একটা নামও যদি কাটা পড়ে রাজগঞ্জ বিধানসভায়, আমরা জলপাইগুড়ি জেলা জুড়ে প্রত্যেকটি বিধানসভায় বৃহত্তর আমরা আন্দোলন শুরু করব।
এই বিশেষ প্রশিক্ষণ কর্মসূচিতে রাজগঞ্জ বিধানসভা এলাকায় মোট 271 জন বিএলএ 2 কর্মী অংশগ্রহণ করে। বিধায়ক খগেশ্বর রায় জানান, ভোটার তালিকায় প্রতিটি বৈধ ভোটারের নাম বহাল রাখার জন্য দল সম্পূর্ণ সতর্ক।
এবং আগামীতে 2026-এ আজকে যে SIR, আজকে এই যে ট্রেনিং বিএলএ কি করা হবে তার জন্য বিস্তারিত আলোচনা হলো। আমাদের আইপ্যাক সুরেশ বাবু যেমন আলোচনা করেছেন, আমাদের ব্লক সভাপতি দুইজন অরিন্দম ব্যানার্জি, আমাদের অর্জুন দাস থেকে শুরু করে আমাদের আরেকজন আছে শিক্ষা সেলের সভাপতি আমাদের অঞ্জন দাস থেকে শুরু করে শাহজাহান থেকে শুরু করে প্রত্যেকে আলোচনা করেছে কিভাবে আগামী 4 তারিখ থেকে শুরু হবে 4ঠা ডিসেম্বর, এই এক মাস বিএলএদের কি কাজ হবে তার বিস্তারিত সম্বন্ধে আজকে আলোচনা হবে।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার একাধিক নেতা ও কর্মকর্তারা। সভায় সংগঠনের শক্তি বৃদ্ধি ও দলীয় কর্মীদের করণীয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বিধায়কের এই বার্তা স্পষ্ট, রাজগঞ্জে কোনোভাবেই সাধারণ মানুষের নাম ভোটার তালিকায় থেকে বাদ দেওয়া হলে তা নিয়ে রাস্তায় নামবে তৃণমূল কংগ্রেস। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।